অথবা ক্যাপাচিনোর জন্য এই মিল্কগুলো স্টিম করা, এই পিচারটা স্টিম করার জন্য বেস্ট, পারফেক্ট এবং হচ্ছে ইজিয়েস্ট হয়। সো আমরা হচ্ছে এখানে দুইটা পিচার অন করেছি, দুইটা পিচারের মেজারমেন্ট সেমই হচ্ছে, দুইটা পিচারের মেজারমেন্ট হবে 350 ml করে। এটাকে আমরা স্মল পিচার হিসেবে চিনি। সো আমাদের স্মল পিচার বাদে আমাদের মিডিয়ামও আছে। সো আমরা মিডিয়ামটা এখন আনবক্স করতে যাচ্ছি। আমাদের সাথে যুব আছে যে আমাদেরকে হেল্প করছে।
আসসালামু আলাইকুম।
সো যুব এখন দুইটা মিডিয়াম পিচার আনবক্স করছে। সো যুবর মিডিয়াম পিচারের কোয়ান্টিটি এবং এটার কোয়ালিটি নিয়ে আমি পরে বলছি।
জি,
তো যুব, তুমি আমাকে বলো তো এই পিচারগুলা তোমার কাছে কোয়ালিটিফুল মনে হচ্ছে কি?
জি।
অ্যাকচুয়ালি আমরা যে কফি শপে যেটা ইউজ করি সেটাতেও কি এটা হ্যাভি মনে হচ্ছে?
কোয়ালিটি ফুল। জি। এটা জি, অবশ্যই।
সো আমরা যখন একজন কাস্টমারকে দিব, অবশ্যই এটা পারচেস করার ক্ষেত্রে তাকে যেন এনশিওর করতে পারি যে আমাদের পিচারটা এক নাম্বার, অ্যান্ড then আমাদের পিচারটার ডিজাইন এবং হচ্ছে ফ্লোটিং এর জন্য পারফেক্ট।
আমার কাছে যেটা মনে হয়।
এখানে পিচারের কিন্তু তিন চারটা ক্যাটাগরি হয়, কেমন একটা হচ্ছে মানে ডিপিং থাকে বেশি, মানে ভিতরে হোল বেশি থাকবে।
জি, অবশ্যই। জি, জি, জি,
আর দ্বিতীয় বিষয় হচ্ছে পিচারের ক্যাটাগরি থাকবে অন্য টাইপের, কেমন পিচারের মাথাটা রাউন্ড থাকবে বাট একটু ছড়ানো থাকবে।
জি, অবশ্যই।
আর কিছু কিছু পিচার আছে যে শুধু রাউন্ড, মানে খাড়া ঢাল যেটাকে বলা হয়।
জি, জি, জি।
সো এই পিচারের তিনটা ক্যাটাগরি আমরা নিয়ে আসছি যাতে মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটাকে দেখাতে পারি।
তাহলে এটাও খুলতে পারি।
সো আমরা এই তিনটাই জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
৩ রকম।
সো একটু ক্লোজার আসবেন কাইন্ডলি।
একটু
আচ্ছা, এটা হচ্ছে আমাদের লার্জ পিচার, যেটা হচ্ছে 1000 ml। তো আমরা এটাকে 1 লিটার কাউন্ট করবো, রাইট?
ইয়েস, অবশ্যই।
এটা হচ্ছে 550 ml, আমরা এটাকে 500 ml এ কাউন্ট করছি।
জি,
এটা হচ্ছে 350 ml, এটাকে আমরা হচ্ছে কোয়ার্টার হাফ প্লাস, তার মানে হচ্ছে আমার এটা হাফের থেকেও বেশি, বাট হাফ না, যে জন্য হাফ কোয়ার্টার বলবো আমরা।
জি, জি।
ওকে, সো হ্যাঁ প্লিজ।
একটা কোয়েশ্চেন ছিল আমার। বলতে চাচ্ছিলাম যে এখানে পিচার গুলো দিয়ে একটা পিচার দিয়ে মিনিমাম কয়টা কফি বানানো যাবে? লাতে কফি যেহেতু বানাবো, লাতে অথবা ক্যাপাচিনো।
আচ্ছা, লাতে কফির ক্ষেত্রে আমরা সচরাচর লাটের সাইজ নর্মালি জানি 240 থেকে 360 ml, right?
জি, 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 অবশ্যই।
সো আমরা কিন্তু মিল্ক ক্যাপাচিনোর জন্য কিন্তু কোনো কোনো সময় 150 থেকে 180, কোনো কোনো ক্ষেত্রে আমরা 200 ml নিই, কখনো কিন্তু যে কাপের সাইজ তার থেকে বেশি মিল্ক নেই।
জি, জি,
কজ অফ আমাদেরকে মিল্কটাকে ফ্লোটিং করতে হবে, মিল্কটাকে ফোম করতে হবে। যখন ফোম করবো আমরা 200 ml মিল্কটা তখন ফোম হয়ে রাইজিং হয়ে হবে 300 ml, right?
জি, অবশ্যই। জি,
আমার একটা ক্যাপাচিনোর জন্য যদি আমি এটা ইউজ করি তাহলে একটা ক্যাপাচিনো এখানে ঢালতে পারবো।
জি, জি, অবশ্যই।
আর আমি চাইলে এটার মধ্যে লাটেও করতে পারবো, কারণ এখানে লাটের সাইজ হচ্ছে 360 পর্যন্ত ম্যাক্সিমাম, আমার এখানে 250 ml পর্যন্ত হয়।
জি, অবশ্যই। হ্যাঁ,
বাট লাটের ক্ষেত্রে কি হয়, ফোম কম করতে হয়, রাইট? তো আমরা লাটের জন্য প্রিফারেবল পিচার আমরা কাউন্ট করবো এটা 250 ml।
কম করতে হবে।
So আমি এটা যদি স্টিম করি অ্যান্ড এইটা স্টিম করি, এই দুইটা অ্যাট এ টাইম স্টিম করলাম, কাস্টমার আমাকে অর্ডার করেছে দুইটা লাটে একটা ক্যাপাচিনো, বাট আমি যদি দুইটা একসাথে করে ফেলি, মানে একসাথে করতে হলে আমার একটা ফুল লাটে একটা ক্যাপাচিনো দুইটা একসাথে মিল্ক স্টিম করলে আমার আরেকটা লাটের পরিমাণ মিল্ক বের হয়ে আসে।
250। জি, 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 অবশ্যই। জি, জি,
বাট ক্যাপাচিনো যেহেতু ফোমের পরিমাণ বেশি, সো এখানে আমি দুইটা পারফেক্ট মনে করবো আমরা।
জি,
কিন্তু আমরা যদি লাটে মনে করি যে আমার লাটে দরকার, তাহলে হচ্ছে এই দুইটা একসাথে করলেই দুইটা লাটে আমরা পারফেক্ট করতে পারবো, কারণ লাটেতে ফোমের পরিমাণ কম হয়।
জি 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 অবশ্যই।
তো আমাদের আরেকটা বিষয় যেটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি তোমাকে, এটা হচ্ছে 1000 ml যেটাকে, মানে 1000 ml।
জি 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 1000।
তো 1000 ml আমি যদি একটা ফুল স্টিম করি, হ্যাঁ, তাহলে আমার মোটামুটি দুইটা লাটে অনায়াসে হয়ে একটা ক্যাপাচিনোর পরিমাণ মিল্ক থাকবে।
জি হ্যাঁ জি
বাট একজন বারিস্তা যদি চায় যেটা ক্যাপাচিনো করবে, তাহলে তাকে আগে ক্যাপাচিনোটা করে নিতে হবে, কারণ হচ্ছে ফার্স্টে যখন করবে তখন ফোমিংটা ভালো করবে।
জি অবশ্যই। জি অবশ্যই।
সো আমাদের তিনটা ফিচারের মধ্যে যদি আমি মেজারমেন্ট কাউন্ট করতে হয়, তাহলে অ্যাজ ইউজুয়াল আমার লাটের সাইজ যদি 500 ml হয়, তাহলে হচ্ছে আমরা এটা দিয়ে স্টিম করে ঢালতে পারবো।
জি অবশ্যই।
কিন্তু আমরা স্টিম করবো তখন এইটাতে, কেন?
জি
কারণ ফোমের পরিমাণ কম হচ্ছে। আমি যদি এখানে কোয়ান্টিটি 400 ml পর্যন্ত নেই, তাও তো আমার 100 ml short পড়বে, রাইট?
জি জি জি
শর্ট পড়বে তা না, এসপ্রেসো আছে তো আমার 60 ml espresso থাকবে।
ও হ্যাঁ, এসপ্রেসো তো অবশ্যই। জি জি 60 ml।
তো হচ্ছে এটা দিয়ে একটা ফুল লাটে করা যাবে, এটা দিয়ে দুইটা লাটে করা যাবে, এটা দিয়ে একটা ক্যাপাচিনো করা যাবে।
জি দুইটা লাটে করা যাবে।
এই হচ্ছে আমরা তিনটা সাইজ।
ক্যাপাচিনো।
আর নর্মালি একটা কফি শপের জন্য এই তিনটা সাইজ অ্যাভেলেবেল রাখলেই আপনি যে কোনো কফি সার্ভ করতে পারবেন।
অবশ্যই। জি
সো পয়েন্ট হচ্ছে এটাই। সো আমাদের কাছে এই মুহূর্তে ফিচারগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন।
জি।
আপনারা যখন এটা পারচেস করতে চাচ্ছেন আমাদের গ্রুপের পেজে আপনারা জাস্ট নক করলে হবে যে আমার হচ্ছে 600 ml অথবা 1000 ml অথবা 350 ml এর পিচার প্রয়োজন হবে। শুধু পিচার না, আমাদের আরও কিছু আছে, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যেগুলো আমাদের কালেকশনে আছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন।